এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের দুই ছেলে ও তাদের সহযোগিতাকারী জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য সৈয়দ আবু মোহাম্মদ দাউদের অবৈধ সম্পদ অনুসন্ধানে দুদকে আবেদন করেছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। আবেদনে তাদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে সর্বোচ্চ শাস্তির নির্দেশনা চাওয়া হয়েছে। বৃহস্পতিবার দুদকের চেয়ারম্যান বরাবর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সুলতান মাহমুদ এই আবেদনটি করেন। এতে বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে কর ফাঁকি দিয়ে অনৈতিকভাবে মোহাম্মদ সাইফুল আলমের দুই ছেলে আশরাফুল আলম ও আসাদুল আলম নির্ধারিত সময়ের পর তাদের আয় বহির্ভূত ৫০০ কোটি টাকা সাদা করেছেন। রাজস্ব কর্মকর্তা দাউদ অবৈধভাবে টাকা গ্রহণ করে ১২৫ কোটি টাকার স্থলে নামে মাত্র ৫০ কোটি টাকা আয়কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ করে দেন, যা আইন বহির্ভূত এবং অবৈধ।
৫০০ কোটি টাকায় তাকে ১২৫ কোটি টাকা তাদের দুজনকে জমা দিতে হইতো। রাষ্ট্রের এই ক্ষতি করলো, রাষ্ট্রের আয়টা গ্রহণ না করে এই কমিশনার যে তাদের সুযোগ সুবিধা দিলাম, এখানে সে কোটি কোটি টাকা আসলাম থেকে সে গ্রহণ করেছে।